জনপ্রিয় গাড়ি, স্বর্ণ কিনা আর গাড়ি কিনা একই কথা।
পছন্দের।
হাজার খুঁজলে এরকম একটা গাড়ি পাবে না, হাজার খুঁজলে।
মোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবাই আমাদের শোরুমের নাম হচ্ছে আপনার আর জে ভেহিকেল শপ, আর শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
দুইটাই জনপ্রিয় গাড়ি, দুইটাই জি প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, টয়োটা এলিয়ন এবং টয়োটা প্রিমিও সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
আপনার Toyota Premio দুইটাই সবচেয়ে জনপ্রিয় গাড়ি। স্বর্ণ কিনা আর গাড়ি কিনা একই কথা, একই কথা।
একই কথা। আমরা প্রিমিওতে শুরু করব।
প্রিমিও দিয়ে শুরু করবো, এটা আপনার দুই হাজার ষোলো মডেল, লাস্ট মডেলের, আপনার ওল্ড শেপের ভিতরে লাস্ট মডেল, দুই হাজার ষোলো মডেল।
জি,
এটা আপনার ইএস প্যাকেজের গাড়ি, পাওয়ার সিট সহ, আইডল স্টপ সহ, full loaded, H I D headlight, idle stop, seat power, আপনার steering wooden, steering controller, full loaded গাড়ি, পাল কালার।
আচ্ছা, সব কিছুই আছে ভাই, এবং পাল কালার, এবং ভিতর হচ্ছে beige interior,
জি, original কালারের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি,
seat power, push start, cruise controller যা আছে সব কিছুই পাবেন আপনারা এই গাড়িতে, এবং নিকেলের বিট সহ, এবং হ্যান্ডরেস্ট কাপড়টা তো পাবেনই, যেহেতু এটা প্রিমিও গাড়ি।
অল এভরিথিং অরিজিনাল। জি, প্রত্যেকটা লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোথাও কোথাও কোনো কিছু নাই।
আচ্ছা, L E D backlight, front glass back glass original ভাই।
জি জি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
এই গাড়িতে সিএনজি বা এলপিজি আছে,
আপ না ভাইয়া, আপনি আসেন, এটা দেখাই আপনাকে, দেখেন একদম অকটেন গিভেন।
একদম অকটেন।
কম্বলটা ওয়াশ করতে দিছি, আপনার এটা ওয়াশ ওয়াশ হইতেছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, চেসিস একদম দারুণ কন্ডিশন।
জি
আর এ হচ্ছে বাম পাশ, বাম পাশে বড় দেখা যাচ্ছে একদম ফ্রেশ,
জি, অরিজিনাল কালারের গাড়ি বাবু ভাই।
একদম অরিজিনাল কালার, গুটি ফেব্রিক ভাই।
জি, অরিজিনাল কালারের গাড়ি। জি, গুডি ফেব্রিক্স।
আর এ হচ্ছে সামনে ডোর, সামনে ডোরও ফ্রেশ কন্ডিশন ভাই, বেজ ইন্টেরিয়র সবার পছন্দের,
জি, সামনের ডোর। জি, আপনার হাজার খুঁজলে এরকম একটা গাড়ি পাবেন না, হাজার খুঁজলে হাজার এক পিস।
হাজার এক পিস। আচ্ছা,
আপনার পাল কালার, এই সাইডে হেডলাইট সহ অরিজিনাল কালারের গাড়ি। এই যে দেখেন টুকটাক কয়টা স্পট আছে গাড়ির ভিতরে, আপনার আরো দুই একটা স্পট আছে, এই অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায়, র অবস্থায় আছে।
জি জি, আচ্ছা, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো ভাই।
জি, সিসি পনেরোশো। আপনি দেখেন ইঞ্জিন রুমটা আইডল স্টপ সহ খুবই চমৎকার।
আচ্ছা, আর যেহেতু আইডল স্টপ আছে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হেডলাইটের হেডলাইটের স্টিকারগুলো দেখেন ঝলঝল ঝল করতেছে। আপনার এই যে দেখেন রেডিয়েটর স্টিকার, রেডিয়েটর মুখার স্টিকারটা দেখেন, প্রত্যেকটা জিনিস। আপনার রেজিস্ট্রেশনটা খুব ভালো।
ওকে
আপনার এই মডেলের গাড়ি কিন্তু এই রেজিস্ট্রেশন খুব রেয়ার, খুব কম পাওয়া যায়।
ওকে
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পাওয়ার সিট সহ, আইডল স্টপ সহ।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি বাবু ভাই উনত্রিশ লক্ষ আশি হাজার, আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
উনত্রিশ লক্ষ আশি হাজার। আমরা নেক্সট এলিয়ন দেখব।
নেক্সট এলিয়ন দুই হাজার আপনার এগারো মডেল, প্রজেকশন হেডলাইট সহ। আপনি এটা সিএনজি কনভার্ট করা, ভিতরে বেজ ইন্টেরিয়ার, সিলভার কালার বাইরে, ভিতরে বেজ ইন্টেরিয়ার সহ, প্রজেকশন হেডলাইট সহ, সিলভার কালার।
আচ্ছা, প্রজেকশন লাইট পাচ্ছেন, সিলভার কালার, আঠাশ সিরিয়াল।
জি, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে এটা।
আচ্ছা, দুইটাই গুড কন্ডিশন এবং দুইটাই বেজ ইন্টেরিয়র, পঁচিশ স্টার টয়োটা এলিয়ন।
জি, দুইটাই গুড কন্ডিশন, দুইটাই বেজ ইন্টেরিয়ার,
এলিয়ন কিন্তু বেজ ইন্টেরিয়র খুব কম পাওয়া যায়, একদম রেয়ার বললেই চলে।
খুব রেয়ার। হ্যাঁ, এটা সিএনজি কনভার্ট করা, প্রত্যেকটা টায়ার এ ওয়ান কন্ডিশন, আপনার খুবই চমৎকার একটা গাড়ি।
আচ্ছা, এবং এ হচ্ছে ব্যাক পার্ট,
এসব গাড়ি নিয়ে তো আসলে এলিয়ন প্রিমিও নিয়ে তো আসলে বেশি কিছু বলার থাকে না, কারণ এই গাড়িগুলো আপনার সার্ভিসের রাজা।
সার্ভিসের রাজা এবং সিলিন্ডার সহ।
জি, সিলিন্ডার সহ সিএনজি কনভার্ট করা, প্রত্যেকটা জয়েন্ট।
এই হচ্ছে প্রতিটা জয়েন্ট।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
খুবই গুড কন্ডিশনের গাড়ি।
এই পাঁচটা ভাই,
জি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। দেখেন খুবই চমৎকার, আপনার প্রত্যেকটাই যে দেখেন এই ক্রস ভিউটা খুবই চমৎকার আছে।
এ হচ্ছে ডোর, ডোর প্যাড খুব সুন্দর, একদম টাইট অবস্থায় পাচ্ছেন এবং বেজ ইন্টেরিয়র,
জি, বেজ ইন্টেরিয়ারের গাড়ি। জি জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখেন, প্রত্যেকটা অরিজিনাল গ্লাস, আপনার প্রজেকশন হেডলাইট সহ, ভিতরে beige interior, silver colour.
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই, silver colour। এ হচ্ছে ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো এবং এটাতে সিএনজি করা আছে।
জি জি, সিসি পনেরোশো, সিএনজি কনভার্ট করা আছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এটার মডেলটা আবার বলে দেন ভাই,
এটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি বাবু ভাই তেইশ লক্ষ বিশ হাজার, আস্কিং প্রাইস তেইশ লক্ষ বিশ, আসলে কিছু অনার করে দিব।
তেইশ লক্ষ বিশ হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one seven one double two zero three seven two four.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।